আসসালামু আলাইকুম, welcome to Thursday live, Madini live of Kayed Travel and Tradition. সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। 2 মাস হয়ে গেল, রোজার ঈদ গেছে, তো মাস হয়ে গেছে। আর যাই হোক, কীভাবে সময় যায়। তো থাম্বনেলে দেখতে পাচ্ছেন, এমবি এখনও কিনি নাই। বিদ্যুৎ কর্তৃপক্ষ ওয়াকিবহাল যে আমার এমবি এখনও কিনা হয় না, তো খুবই আমার হোয়াটসঅ্যাপও ট্রেস হয় যে বোঝা যায়। তো এমবি এখনও কিনি নাই, কারেন্ট গেলে এটা আরেকটা পর্ব চলতেই থাকবে সরগরম। পাকিস্তান ভারতের যুদ্ধের শেষই জানি না, আবার হামলা করছে বা ড্রোন উড়াইছিল, ড্রোনগুলো ঠেং ঠেং চ্যাঁ ধইঞ্চা ধইঞ্চা করে উড়ে গেছে। Well done Pakistan. Kashmir আমাদের চাই, আমাদের বড় ভাই পাকিস্তান কাশ্মীর নিবে, এটা তো আমাদের জন্য সুখের খবর। এই তো কি এত দোলা লাগে কেন? পানি খেয়ে যাইতে পারি, কারণ বিদ্যুৎ কর্তৃপক্ষের সাথে কোনোদিন মিতালি ভাবছি মাঝখানে একটু thanks দিছি, একটু খুশি হয়ে আমাদের দিবে। রাতে একটু লোডশেডিং করুক, বিশেষ সময়, এমন সময় লোডশেডিং মানুষ রেস্ট নেয়, আমি না হয় ঘর থেকে অনেকেই রেস্ট নেয়, কাজকর্ম করে, যারা ব্যবসা বাণিজ্য করে, তারপর ওই যে অফিস থেকে আসে দুপুরে, এই টাইমটা কারেন্টটা নিয়ে যায়। 10টা থেকে লাগলে 1টা পর্যন্ত 3 ঘন্টা লোডশেডিং পরীক্ষা দেন, তারপর একটু লোডশেডিং ছাড়ে না। আর আমি গেলে এই করে যাক, এমবি কিনলে আমার টেনশন নেই, একটু গরম লাগবে, তাও যাতে মানুষ বিদ্যুৎ পায়। আমার 300-400 টাকা খরচ হবে, বাড়তি কিছু করার নেই। আসেন, শুভেচ্ছা, আস্তে আস্তে আসেন, এসে বসে পড়েন, সিট খালি আছে, খালি জায়গায়। তো যাই হোক বন্ধুরা, থাম্বনেলে ছবিটা লাগে, আমি একটু পরে এডিট করে ঠিক করব। আপাতত যে ছবিতে আছেন, ছবির এদিক থেকে আর কি, আমার হাত বরাবর থেকে যেভাবে ছবিটা আছে, পাশে উমামা, সমন্বয়ক উমামা আছে, একটা ভালো পোস্ট দিছে।
কি গণঅভ্যুত্থান সেলের থেকে খুব ভালো দানটুন একটা পোস্ট পেয়েছি। আর আমাদের আমজনতা দল তারেক ভাই দুইটা ভিডিওই করছেন, সেখানে বেশ কয়েকজন শহীদের স্ত্রী আসছেন এবং তাদের একটা প্রতিলিপি মন্ত্রণালয় সমীপে করছে মেবি। তো সেখানে বেশ কিছু অভিযোগ আছে। একটা আমাদের শহীদের ভাবি, আমি একটু আপন বলে ভাবি বলতেছি, সবাই আপু বলে, আমি একটু ভাবি বলি, কারণ আমার ভাইরা শহীদ আছে, এটা আমার সব ভাবি। এর মধ্যে একজন বিশেষ ভাবি আছে খুব পরিচিত, গরিব মানুষ তো আমি বললে তার আবার পেস্টে যেতে পারে। তো <clears throat> যাই হোক, ভাবিটা বোধহয় প্রতিলিপিটা পড়ছে, তার জন্য শুভকামনা, প্রশান্তি কামনা। সালামুন আলা কালাম মির রাব্বির রহিম, আল্লাহর পক্ষ থেকে তোকে সালাম। মানে যাই হোক, তো এই যে এখানে তাদের যে প্রতিলিপিটা পড়ছে, মানে শুনে তো মেজাজ খারাপ লাগছে, কি বলবো। মানে এই শহীদদের স্ত্রী 2000 প্লাস সামথিং, 2000 লিস্টেড, বাংলাদেশের 2 কোটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাদ দিল অন্তত 15-16 কোটি থাকে বাংলাদেশের সাধারণ নাগরিক। তারা আমাদের প্রাপ্য, আমাদের নতুন স্বাধীনতা এনে দিচ্ছে আমাদের, বা আমরা এখন আমাদের স্বাধীনভাবে কথা বলতে পারি কিছু কিছু সেক্টর ছাড়া, যদ্দূরই বা ওই ফ্যাসিস্টটা মানে তেলে বেগুনের জলে তো কিছু করতে পারে না, এইটা এনে দিচ্ছে। তারপরে ওরা আমাদের নিয়ে নাটক করতেই থাকতেছে। আমাদের সবচেয়ে উইক পয়েন্ট, আমাদের দুর্বল বা আবেগের জায়গা শহীদদের ফ্যামিলি, আহতদের ফ্যামিলি, এদের মধ্যে এখন একটা নতুন পেজ গিলা গেছে, এটা মনে হয় ইন্ডিয়ান আইডিয়া মন্ত্রণালয়ের, যে শহীদে যেমন আমার এক নাজমুল ভাই আছেন, উনি ওনার একটা বেবি আছেন, ওর একটা ওয়াইফ আছেন, কনফিডেন্সিয়াল বললাম না, বড় বড় চ্যানেল হলে বলা যাবে, কিন্তু বড় বড় চ্যানেলে ইয়ে করে। তো এই নাজমুল ভাইয়ের একটা ছোট্ট বেবি আছে এবং তার ওয়াইফ আছে, আরেকজন তার ধরেন বাবা মা আছে, আমার জানার মতে তার ভাইও আছে। যাই হোক, এখন এমন একটা পেজ গিলা গেছে যে কথার কথা 1 কোটি টাকা যদি অনুদান বলার সম্মানী যদি দেওয়া হয় যুদ্ধের একটা, আসলে এগুলো তো কোনো জীবনের কোনো মূল্য হয় না, হ্যাঁ, আমাদের মতো তো সবাই হবেও না, আবেগও নেই। তো দেওয়া হয় তার 50 লাখ ধরেন দিতে হবে ইকে, আর 50 লাখ তার ফ্যামিলিতে, এই একটা ই করছে। এবং পিতামাতা এবং স্ত্রী সন্তানদের প্রতি, কারো একটা সন্তান, কারো নতুন সন্তান ভূমিষ্ঠ হয়েছে শহীদ হওয়ার পরে, এমনও আছে, আমি যে কোনোভাবে জানতে পারছি। তো এখন একটা পেজগি বাধা দিছে, বউ শাশুড়ির লড়াই অনেকটা, বা শাশুড়ির সাথে তার তর্ক বিতর্ক হয় না, শাশুড়ির সাথেই হয়, কথার কথা। তারা হয়তো তর্ক বিতর্ক করে না, কিন্তু এই যে একটা মানে কি বলে একটা সিন ক্রিয়েট না, এটা কি বলে একটা মানে নাজুক একটা পরিস্থিতি তৈরি করছে, যেটাকে বলে প্রহসনমূলক আচরণ এদের পক্ষ থেকে। এটা কি একটা আক্কেল বুদ্ধি সম্পন্ন মানুষের কাজ হলো? এত আমরা কোটি কোটি লোক, আমাদের দেশটা নতুনভাবে উপহার দিছে, তাদের কাছে তো আমাদের অনেক চাওয়া, অনেক প্রাপ্তি। তারা এখন কিছু ই করছে, সেটা এখন এইভাবে অর্ধেক হবে, ওইভাবে অর্ধেক হবে, দেওয়া যাবে না। সুন্দরী স্ত্রী আছে, বিয়ে শাদী করলে যদি একজন পছন্দ, আমাদের তার বিয়ে শাদী তাদের দেওয়া উচিত।
তাদের যে দুঃখের দিনগুলো যায়, আপনি কি সান্ত্বনা দেন? মা সান্ত্বনা হয়, বাচ্চা তো, মা ধরেন কাঁদতে থাকে, বাচ্চা তো লগে লগে কানবো, সান্ত্বনা দেবো কি? বাচ্চা দেখে তাকে আরো বেশি কানবো। তার বন্ধু সুলভ তার যদি কোনো আগের কোনো থেকে থাকে, কারো যে কোনো সুন্দর যারা আছে, অনেকের হয়তো প্রস্তাবিত বিয়ে হতে পারে, অনেকেই হতে পারে, প্রেম ভালোবাসা আছে, থাকুক, এটা অটুট থাকুক, কিন্তু জীবনটা তো অনেক বড় একটা জার্নি। এখন এই একটা নিয়ে যদি করে তার টাকা বাতিল হবে, এটা আছে সরকারি পেনশনের ক্ষেত্রে আছে। যেমন আমি একজন, আমার মা যখন, আমার বাবা যখন মারা যায়, মা বেশি একটা বয়স না, 35। তো যাই হোক, আমরা তখন প্রায় 4 ভাই বোন। এটা একটু দৃষ্টিকটু লাগে, উনিও মোটামুটি হয়ে গেছে, আর্লি ম্যারেজ হয়েছে তো। তো যাই হোক, সেটা দৃষ্টিকটু লাগছে। সেখানে শর্ত ছিল পেনশনের ক্ষেত্রে যে অন্য কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এটাই হবে, সেটার হিসাবটা আলাদা, আর শহীদদের হিসাবটা আলাদা। এরা তো আর পেনশন নিতেছে না, সরকারি চাকরি করছে, এটা হচ্ছে একটা দেশ উপহার দিচ্ছে। তার আমরা এমনি এমনি খুশি খুশি অনেক কিছু দেবো। তারপরে বলে দেশে বিদেশে আমাদের বাংলাদেশিরা আছে, তারপর ওই কি বলে, দেশে বিদেশে বাংলাদেশিরা আছে, তারপর আরও অনেকেই আছে যারা আসলে তাদের অনেক সহযোগিতা করতে চায়, কেউ কেউ দায়িত্ব নিচ্ছে। হ্যাঁ, তো আমরা তো এটা আমাদের পবিত্র একটা দায়িত্ব যে আমাদের এই ভাবিরগণ, যেন একটা সুন্দর, অন্তত ন্যূনতম সুন্দর লাইফ, সুখ হবে, শান্তি তো হবে না, শান্তি মনের বিষয়। এদের যদি কি বলে চাঁদের দেশে নিয়ে যাওয়া হয়, কিছু কিছু মানুষ এত ইমোশনাল, আমি দু একজনটা যাই পোস্ট দেখে দেখে বুঝছি বা জানছি, তো এত ইমোশনাল যারা সারা পৃথিবী দিলে হবে না, এটাই বাস্তব। তাদের ইমোশন, সেই ইমোশনাল ব্যক্তি করে তাদের তাদের দরজা যেতে হয়, বড়ই লজ্জার বিষয়। তাদের দরজা যায় তো যায়, সেখানে আবার নানা কাহিনী, তাদের নিয়ে প্রহসনমূলক আচরণ, আজ না কাল, এটা না ওইটা, তুমি বিয়ে করবে না, এটা করবা, তারপর আবার এমন করে যে এটা শাশুড়ি পাবে না, বউ পাবে না, বাবা পাবে না, মা পাবে না, বা কি নানা কাহিনী শুরু করছে, মানে না দেওয়ার ফোন দিয়ে আর কি। তো এখন আমি একটা ছোট্ট আমার ওপিনিয়ন দিই, যেমন এই আচ্ছা ছবিটা আমাদের আবার ওই যে পাশে একজন আছে সমন্বয়, কিন্তু এরা আবার বিধবা স্ত্রী, মানে শহীদের স্ত্রী মনে করেন, এত বিয়ে হয় না, আবার আমি কি শহীদের স্ত্রী আমার ছবিটা দিচ্ছেন, সমন্বয়কটা গেছে, আর পাশে তো কয়েকজন সরকারি আছে, এটা এক জায়গার পোস্ট। আর তারেক ভাইতে ওকে তাকে দেখায়নি, তারেক ভাইয়ের ক্যামেরার সামনে নেই। তারেক ভাই তো সত্যি কথাটা বলে দেয়, আমি যেন তাদের তারেক ভাই না আসল সত্যিটা বেরোছে ভিডিও শহর। এটা হলো আরেকজনের ভিডিও, আমি আবার জিনিসটা সার্চ করে একটা ফটো নেওয়ার জন্য থাম্বনেলে দেওয়ার জন্য এতে গিয়ে এটা পেলাম। তো যাই হোক, এখানে হয়তো অন্যভাবে অন্য অনেক বড় বড় মিডিয়াতে করে দেখেন আমরা শহীদের স্ত্রীদের কত কিছু করে ফেলতেছি, কি যে করতেছেন। একজন শহীদের স্ত্রী, উনি চিনি না ওনাকে, উনি আক্ষেপ করেছেন কিসের সমন্বয়, কি করার কোনো দায়িত্ব নেয়নি, এই অভিযোগটা আমজনতা তারেক ভাইয়ের একটা ভিডিও ক্লিপ আছে, আপনারা দেখে নিন। তো এই হলো অবস্থা বাংলাদেশে, ঠিক আছে। এই ধরনের মানুষরা এমনি দুঃখে আছে, তাদের অনেক ইমোশনাল, তারা যে যা হারাইছে তার কোনো ক্ষতিপূরণ হয় না। তারপর তাদের ওখানে যেতে হবে, গেলে আবার নানা শর্ত, তার মধ্যে আবার ভাগ করে দিতে বাবা মা এক পার্টি হোক। যেই সন্তানটা আনম্যারিড অবস্থায় আছে সে তো পুরোটাই বাবা মা পেলো, আর যে সন্তানটা ম্যারিড অবস্থায় হয়েছে তার সন্তান আছে বা স্ত্রী যদি থাকে সেখানেও তো সে কিছু পাইতে পারে। সেটা সেটা যদি সন্তান হয় সে তো বেচারি তো আরও দুঃখী, তার সাথে তো এরকমই করাটা আরও শোভনীয় নয়, প্রহসনমূলক আচরণ। কিন্তু এইসব করতেছে, বড় দুঃখ লাগে। আর এখানে এখন বড় মেইনস্ট্রিমে কোনো খবর নেই। ওই আমি তো তারেক ভাই তার দুইটা ভিডিও শেয়ার করছে, তাই জানতে পারছে। হ্যাঁ, তো আমরা ছোট মানুষ, আমরা গিয়ে লাভও নেই, আমাদের সাথে অনেক, তারাও অনেকে ফেস হতে চায় না, আমাদের জন্য অনেক ইয়ে আছে। আবার বড়রা এইগুলা ধরেন অন্যটা দেখায়, ধরেন উমামা ফাতেমা বা আরও কয়েকজন হয়তো অফিসিয়াল বা এনজিও কোনো অফিসার, তারা দেখাইতেছে আমরা এর কাজটা সম্পূর্ণ। এনজিওগুলো এটা আসলে মানে এগুলা দৌড়াদৌড়ি করে, এটা করে সরকারি এটা অনুদান এটা নেওয়ার জন্য। এটা আসলে প্রণোদনা বা কি বলে তোফা বা উপহার বলা যেতে পারে। আমার এই অনুদান শব্দটা আমার খারাপ লাগে ব্যক্তিগতভাবে। তো যাই হোক, এই হলো অবস্থা। তারা খুব আক্ষেপ করে করতেছে এবং তাদের ঘোরাচ্ছে, টাকা দিতেছে না, এইটা এটা নানা কাহিনী করতেছে। আহতদের অবস্থা অনেক খারাপ শোনা যেতেছে। তো আমি আমার এটার মাধ্যমে মাঝে মধ্যে রবটক হোক লোকজন আসে, আমার অনুরোধ থাকবে আপনাদের কারো যদি চোখে পড়ে, আছে অনেক বড় ভাইরা আছে, কেউ একজনের দেখবে, এটা পুরো বিষয়টা একটু ভালোভাবে ফলো আপ করা। তারেক ভাই দিচ্ছে, কম হয় নাই, তারেক ভাই ভালো জনপ্রিয়তা আছে, ওনার রিচটাও ভালো হয়। আমিও আমার এদিক থেকে ইউটিউব থেকে কিছু বললাম, অনেক হয়তো তারেক ভাইয়ের চ্যানেল ই করা আছে নাই। হ্যাঁ, তো এই যে এই হলো অবস্থা বাংলাদেশের। লাইভ শুরু হলো না, আরাম শুরু করে। তো এই অবস্থা বন্ধুরা, চারিদিকেই হলো অসহযোগ। কি করবেন, কি করে করবেন? গরমে জানলাও খুলতে হয়, আবার অফ করে রাখলে মানে কি বলবো আর, স্যারের অবস্থা, নিজের অবস্থায় না, আবার আরেকজন বলতে হয়। যাক, সত্যি বলতে হবে, এর মাঝখানে কিছু বলার নেই। তো আমি অনুরোধ করবো সরকারি বেসরকারি বা প্রবাসী যারা আছেন, প্রবাস থেকে এবার ভালো বৈদেশিক মুদ্রা আয় হয়েছে, এটা বিভিন্ন মিনিস্ট্রি একটু কমই দিছে, আমার দেশ আর বাংলা এডিশন বৈষম্য বিরোধী থেকেও একটু দেওয়া হয়েছে। এটা কিভাবে কি খরচ করতেছে, এটা তো আমাদের বুলেট ট্রেন বানালে আগে হবে না, আগে হলো আমাদের দেশের যে বিধ্বস্ত হয়েছে ওইটার একটা ই করা। সতর্কতা, বিমান বাহিনী, যুদ্ধ বিমান কুতুবদিয়া কি কি করবে, কুতুবদিয়া আসলে কি মানে ই করবে, রিহার্সাল করবে না আসলে যুদ্ধ লাগে, এইতে করিডোর নিয়ে এক গ্যাঞ্জাম চলতেছে। যাক, ওটা নিয়ে আমি আরেকদিন বলবো, একটার মধ্যে একটা ঢুকাতে চাই না। তো বন্ধুরা, অল্প সময়ের জন্য আপনাদের একটু সচেতনতার জন্য এটা দিলাম। আর আপনারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমাকে একটু সাপোর্ট দিন প্লিজ। হ্যাঁ, আমি অনেকের এগুলো ফলো করি, হয়তো মানে ভুল তথ্য দিই না, ধরেন হয়তো তারেক ভাইয়ের খবরটা, ইলিয়াস ভাইয়ের খবরটা তারেক ভাই বা আমার দেশেরটা বাংলাদেশ একটু এলোমেলো করে ফেলি, এটা লেখা রাখলে ভালো হতো, প্রসঙ্গে আসে তো এই জন্য এটা গুরুত্ব দিই না। যে।
এটা তো প্রসঙ্গে কথাগুলো চলে আসে, তবে লিখে রাখতে হবে, এটার জন্য আমি সরি। তো বন্ধুরা, আমাদের এই শহীদদের স্ত্রী আহতদের নিয়ে আমরা যেন প্রহসনমূলক আচরণ না করি, এই দাবিটা আমি আপনাদের কাছে রাখতেছি। অনেকেই আসেন, অনেক দলমতের লোক এখানে আসেন। আমার এটা একদিক দিয়ে সৌভাগ্য আর দুর্ভাগ্য আছে, এসে গালাগালি গ্রুপেরাই বেশি গালি দিব, উল্টাপাল্টা কথা বলে মুড নষ্ট করে দেবো, এটাই করে। তো যাই হোক, দেখেন এই যে অনেক শহীদরা কিন্তু আপনারা বিএনপি জামাতের না, এরা সাধারণ মানুষ। এমনও মানে অবাক লাগলো এরা আছে যে হয়তো আওয়ামীটাকে পছন্দ করতো, কিন্তু ফ্যাসিজমটা পছন্দ করতো বা আওয়ামী মতবাদেরও আছে, কিন্তু এই যে পড়ে গেছে এর মধ্যে, হ্যাঁ, ক্রস ফায়ারে পড়ে গেছে, শহীদ হয়ে গেছে, এমনও আছে। তো আপনাদের তো দায়িত্ব, যাক একটা ইয়ে হয়েছে, এখানটা তো অনেক অ্যাক্টিভিস্ট আছে, বাংলাদেশে কয়েকজন আছে যে পুলিশে যে হয়েছে তাদের জন্য পরিবারের প্রতি একটা সহানুভূতি দেখাইছে, তারা কর্তব্য পালন করতে গিয়ে এই করছে। হ্যাঁ, তবে হ্যাঁ, তাদের এই কর্তব্যটা নিয়ে অনেক ইয়ে আছে, ডিবেট আছে, বিতর্ক আছে। হ্যাঁ, তারা এই ছাত্রদের উপরে তাদের সাথে তো খাতির নেই এখন, মানে পুরা বিষয়টা আসলে এলোমেলো করছে। যাক, ওইটা হলো এক সাবজেক্ট, কিন্তু এখানে যে শহীদ যারা গেছে, মানে বোঝা গেছে তারেক ভাই যাদের প্রেজেন্ট করছে, খাস শহীদ যারা এই ফিল্ডে করছে, পানি খাওয়াতে গিয়া বা ই করতে গিয়া প্রোটেক্ট করছে, এই সেই শহীদদের স্ত্রী সন্তান সহ গেছে। এসব কিছু করতেছে। এখানে কয়েকটা আমি তারেক বাড়িতে আছে যে একটা বাচ্চা দাঁড়ানো, বোরখা পরা যে আপুগুলা ভাবিগুলা আছে এরা, আর এদিকেই ও এখন এটা তুলছে, এরা অনেক সুন্দরী, এরা অল্প বয়সে এরা বিয়ে করে ফেলতে, বিয়ে করলে বিয়ে তো করায় দেওয়া উচিত, টাকা দিয়ে বিয়ে, এরা তো বিয়ে করতে চায় না। আমার জানা মতে আমি যতটুকু মানুষের কিছু কিছু শহীদদের পোস্ট করে খোঁজ করতে গেলে দেখা যায় তাদের আবেগগুলো বলতেছে, তা তো চায় না, তো করানো উচিত, গার্ডিয়ান থেকে করা উচিত, কারণ তাদের দুঃখটা তারা আপনি কি করবেন, টাকাকে দেওয়া হিজড়াকে মতো খালি খাইলেই হবে জীবন, খাইলাম আর ঘুরে আর কি করলাম, তাইলে কি লাইফ হয়ে গেল? হয় না। তো যাই হোক, এটা আমি ব্যক্তিগতভাবে ই করলাম, খারাপ লাগছে তারেক ভাই বিষয়টা তুলছে, ধন্যবাদ। উনি অনেক কিছু ভালো মন্দ তুলে, অনেকের দায়িত্ব নিয়ে আছে, তারপরও একজন অবশ্য ওনার অবস্থা তো ভালোই আছে মনে হয় জানা মতে, কিন্তু উনি অন্য হয়ে একটু পরিশ্রম করতেছে আর কি, যদি তাদের দাবিগুলো আদায় করতে পারে। তবে আচরণটা প্রহসনমূলক লাগলো, সরকার ভাই গণ কি সেল বানাইছে। এর মধ্যে আরেকটা হলো অদ্ভুত কাহিনী, এই কিছু আপনার প্রতিবেশী যায় খুব সমবেদনা জানাতে, চ্যানেলও যায়, ইয়েও যায়, তারা খুব সরল মনে অনেক সাক্ষাৎকার দেয়, এর সাথে আবার কিছু যায়, সবাই তো এক না। তো ওই যে একটু দিনদার আছে বেশিরভাগই, খুবই দিনদার যারা হয়েছে, দিনদার ফ্যামিলিরই বেশিরভাগই হয়েছে, কিছু নর্মাল, কিছু হিন্দু ধর্মেরও আছে। যাই হোক, তো এদেরকে এমনভাবে কথাবার্তা বলে মানে খুবই মানে কাটা গায়ে নুনের ছিটা দেয়, এও ব্যক্ত করে। হ্যাঁ, এগুলো কিছু কিছু পোস্ট পাওয়া যায়, দেখা যায় অনেকে শেয়ার করে, এগুলো চোখে পড়ে। কেন রে ভাই, এটা কি ঠিক?
তারা এমনিই হারাইছে, তাদের মানে কাটা গায়ে নুনের ছিটাটা দেওয়ার কি দরকার? তারপর এই টাকা পয়সার বিষয়ে তারা জীবন হারাইছে, এটা কেমন লাগে? তারা একটা দরজা দরজা ঘুরবে, কাগজ নিয়ে ঘুরবে, এটা একটা ভাবতে পারেন? এটা আমাদের জাতির জন্য লজ্জা। হ্যাঁ, আর এনজিওগুলোকে বলবো, আপনারা তাদের ফেস করেন না, আপনারা তাদের সাইন নিয়ে তাদেরকে ভেরিফাই করে আসলে ব্যক্তিটা সে কিনা, তো আপনারা দৌড়ান, দৌড়ায় তাদের দরজা আমাদের যেতে হবে। তারা যেন ওই সরকারের দরজা বলুক, এই দরজা যেন না দৌড়ায়। একটা পর একটা ঝামেলা, মানে এক একটা কাহিনী হয় আরেকটা ইয়ে। যেমন আবার নতুন শুরু হচ্ছে, হ্যাঁ, আব্দুল হামিদ, স্বৈরাচারের প্রেসিডেন্ট আব্দুল হামিদ দুইবার ছিল, এরে সেফ এক্সিট দিয়ে থাইল্যান্ড পাঠিয়ে দিয়েছে। হাসনাত ভাই এটার একটা প্রতিবাদ করছে, আমরাও জানি। আর কেন এইভাবে কেমনে চলবে? তো লক্ষণ তো ভালো নয়, যে একটু যুদ্ধ লাগছে, সুযোগ পেয়েছে, সুযোগ পেয়েছে বা আবার দেখছে যে ভারতের তো পজিশন তো ভালো না, ভারত যদি ডাউন খায় তো আওয়ামী লীগও তো ডাউন, এই জন্য হইতেছে। যাক, আজকে আর বেশি আলাপ করবো না। থার্সডেতে ই থাকার কথা বেশি, কিন্তু মানুষ ভীষণ বিজি, হয়তো বিভিন্ন জার্নিতে থাকে টাকে, তো এই সময় লোকগুলো পায় না। তারপরও জিনিসটা জরুরি দেখে বললাম, পরে এটা নিয়ে আবার আলাপ করবো। এই লাইভটার আবার হাইলাইটটা আমি আরেকটা লাইভে বলবো। সেই সাথে করিডোরের বিষয়টা, এটা একটু লিঙ্ক দিয়ে মানে একটু কি বলে হিন্টস দিয়ে রাখি। করিডোর নিয়ে আমি কর্নেল মুস্তাফিজুর রহমান সাহেবের যে বক্তব্য শুনলাম করিডোর নিয়ে, হ্যাঁ দৃশ্যত এটা একটু হুমকির মতো লাগে, সার্বভৌমত্ব ক্ষীণ লাগে, তো এটা তো আগেও ছিল। ভারত তো আমাদের মধ্যে হাসিনা ট্রেনের লাইন করে দিছে, বাঁধ বন্ধ করেছে, এটা তো আগেও ছিল। তখন সার্বভৌমত্ব করেছিল, তখন তো কেউ সার্বভৌমত্বের কথা বলে না, কোনো সুশীল বলে না। আর যাই হোক, তারেক জিয়া স্যারকে কীভাবে কি বুঝাইছে জানি, উনি ওইভাবে বলতেছে। হ্যাঁ, তবে সরকারের সম্ভবত এখানে করিডোর দেওয়ার পক্ষে এটা একদিক দিয়ে ভালো আছে, কিন্তু একদিকে আবার অন্য দৃষ্টিকোণে এটা একটু সার্বভৌমত্ব ভালো লক্ষণ। তো এখানে সম্ভবত কর্নেল মুস্তাফিজ সাহেব এবং তাজ হাশমি সাহেব কয়েকজনের বক্তব্য আসলো দেখলাম এই বিষয়ে, উনি আইসা পড়ছে সামনে দেখলাম। তো মুস্তাফিজ সাহেবের তো আমি ফলো করি না। তো এখানে বলতেছে যে খুব একটাই হবে না, আর্মি পার্সন তো তারা এসব খবর ভালো জানে, করিডোরটা খুবই হবে না, মানবিক করিডোর তাদের যে আরাকান আর্মিরা, এটা আমাদের বাংলাদেশের মিত্র বাহিনীর মতো। যেভাবে হাসিনার জন্য আওয়ামী লীগের মিত্র বাহিনী ছিল ইন্ডিয়া, তেমন আমাদের যে সাধারণ জনগণের মিত্র বাহিনী হলো আরাকান আর্মি। ওরা আমাদের ক্ষতি করবে না, পারলে ভালো করবে। তবে এটা নিয়ে অন্য কনফ্লিক্ট একটু পেজ গেছে বড়, কনক সরোয়ার ভাই এটা নিয়ে একটা ই করছে, জনাব সাকিব আলী নামের একজন আগের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো এক অফিসার কিছু আছে হয়তো ছিলেন, তাকে নিয়ে করছেন। লাইভটা শুনলাম, ভালো মূল্যবান ওনার মানে ডক্টর কনক সরোয়ার ভাই মাথায় হিমশিম পেঁয়াজ, আমি কেটা, আমি তো কিছু নেই। তো যাই হোক, এই বিষয়গুলা ই হবে না। আবার যে একটু আগে মেসেজগুলো জায়গায় জায়গায় দিতেছে, কুতুবদিয়া দ্বীপে কি রিহার্সেল, ওদিকে চলতেছে মায়ানমার আরাকানের যুদ্ধ, ওদিকে যুদ্ধ, ওদিকে এই সময় এটা হয়তো তাদের রুটিন মাফিক হয়, কিন্তু এখন এটা অফ রাখে কেউ তো ভয়ে যদি ভাবে যুদ্ধ শুরু হয়ে গেছে। যাক, নোটিশ দিছে, কিন্তু সবার কাছে তো নোটিশ জানে, সবাই মোবাইল ওই ইউজ করে, জেলে মজুরি আর রাস্তাঘাটে মেসেজ, কত মেসেজ আসে খুলে দেখে না। আমি হয়তো আমিও দেখি না, আমার তেমন কোনো মেসেজও আসে না। তো এখন দেখি এই জাতীয়, তো এগুলো একটু বিভ্রান্তি সৃষ্টি করতে এই থাকি। আর করিডোর নিয়ে আসলে ভয় নেই, এটা নিয়ে অনেকেই বলছে। মেজর দেলোয়ার ভাই এটা নিয়ে একটু কি যেন লিখছে, করিডোর নিয়ে অত ভয় নেই, করিডোর দিলে আমরা এটার একটা প্রতিদান পাবো ইন ফিউচার। ইন ফিউচার যদি ভারতে যে মাথা পাগল হয়ে গেলে, হাসিনার মতো মোদি পাগল হয়ে গেলে, যখন পাকিস্তান লগে পারবে না, তখন তালিবালি করে ভাগতে নিবে, হয়তো বাংলাদেশের মধ্যে ভুটান, মায়ানমার এদিকে হয়তো শুট করতে পারে, কিছু গোলাগুলি করতে পারে, হ্যাঁ, বিমান হামলাও করলো, ঠিক নেই। তো সেক্ষেত্রে এই করিডোর আমরা দিলে মানে আরাকানের যে অংশটুকু বাকি আছে আর মায়ানমারের আরাকানের দখল করার 85% দখল করে ফেলছে। তো দেখা যাবে দেখ ওটা ফুল দখল হয়ে গেলো, বাংলাদেশের আরেকটা মিত্র দেশ হলো পাশাপাশি, ঠিক আছে, নতুন একটা মিত্র দেশ হলো, এবং চীনেরও একটু আরো ভালো সাপোর্ট পাওয়া যাবে এই আর কি। তো এটা ভারত চায় না, হ্যাঁ, এটা চায় শুধু বাংলাদেশ আওয়ামীপন্থীরা। এই পোস্ট এগুলো করিডোরকে নিয়ে ব্যঙ্গ করার পোস্ট, হ্যাঁ, আমাদের তারেক জিয়া সাহেব যেভাবে বুঝাইছে তার ওই নেতৃবৃন্দ এভাবে করছে, কিন্তু পোস্ট দেওয়া হয়েছে যে এই কি বলে অনেকে পোস্ট দিছে, আমি তার পোস্টগুলো যারা দিছে তাদেরও ব্যাকগ্রাউন্ড দেখলাম, বেশিরভাগই হলো একটু ভারতপন্থী আর আওয়ামীপন্থী লোক। আওয়ামী লীগের নাম বলে বলছে আমরা এটার প্রতিবাদ জানাই, মানে একটা পেজ গিয়ে লাগাই দিচ্ছে, এটা হয়তো গোপন রয়েছে, এটা ফ্ল্যাশ করে দিচ্ছে, এটা হয়তো গোপনে গোপনে এমন আসা যাওয়া কম বেশ গেছে। এখন দুই আর্মি থাকবে, এই করবে। এখন কনক সরোয়ার ভাইয়ের একটা ইতে যা বুঝলাম যে শান্তি মিশনের ওইখানে বাংলাদেশের আর্মি অন্য দেশে না গিয়ে শান্তি মিশন করবে, ইউনাইটেড নেশনের কাজটা। এদিকে একটা আছে, এটা তো বড় দৃশ্য তো একটু ভয়ঙ্কর লাগে, যেহেতু আমরা তো সবার থেকে ধোকা খাই, আমাদের দেশের উপরে যত সবার, তো এই দিক দিয়ে একটু লাগে, কিন্তু বেসিক্যালি অত সমস্যা না, যেহেতু আর্মি পার্সনরা এগুলো বোঝে ভালো, তাদের মতামত। দেলোয়ার ভাই, মুস্তাফিজুর রহমান সাহেব, তারপর তাজ হাশমি সাহেব বোধহয় বলছে, তারপর কনক সরোয়ার ভাই, তারপর কি একজন সাকিব আলী হোসেন উনিও বলছেন। তো এটা নিয়েই নেই। আর আমাদের শহীদদের প্রতি বড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, যদি কোনো বিশেষ ব্যক্তি থাকেন, বিদেশিরা আপনারা প্রাইভেট উদ্যোগে এই শহীদদের লিস্ট আছে, এটা আপনারা এনজিও কারা যেন দায়িত্ব বা ওই যে উমামা ফাতেমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, যিনি সমন্বয়ক মহিলা যারা আছেন, আমি মনে করি তাদেরকে খুঁজে খুঁজে তাদের সহযোগিতা করা, সাহায্য বললে এটা খুবই অপমানজনক হবে, প্রহসন হবে, বা দান টান এসব কথাটা এখন দুঃখজনকভাবে আসে, তাদের কষ্ট লাগে আসলে, তাদের এত কষ্টের মধ্যে এটা একটা বাড়তি কষ্ট, এটা যেন আমরা না দিই। তো ধন্যবাদ, লোকজন নেই, অযথা আমি গলাই করতেছি না, গরমও লাগতেছে। তো আমার এই সময় একটু আমাকে সাপোর্ট দেন, আমি মাঝে মধ্যে দুপুরে এই করবো, অনুরোধ থাকলো সবার। পরে যদি আমার লাইভটা কেউ শুনেন, যারা আসছেন বা পরে শুনবেন, সবাইকে অগ্রিম ধন্যবাদ, ঈদের শুভেচ্ছা। আর জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ রোজা যারা থাকেন থাকবেন, আর নখ চুল কাটা থেকে বিরত থাকবেন। একটা উট কুরবানি, আল্লাহর রাস্তায় কুরবানি করে সওয়াব পাবেন। আর কি বলবো, ভারত পাকিস্তানের যুদ্ধ আসলে বেশি একটা বাড়বেও না, পারমাণবিক শক্তি দরদি তো দুজনই খুবই, ডক্টর কনক সারোয়ার ভাই এরা বিজ্ঞ ব্যক্তি, এদের কথা শুনে বুঝলাম, আর যারা অন্য বড় ভাইয়েরাও পোস্ট টোস্ট করে, তো তাদের আলোকে আসলে পরমাণু শক্তি যদি করা হয় পুরো সাউথ এশিয়া হয়ে যাবে। অ্যাটম বোমের তো অনেকেই বোঝেন কার্যকারিতা কি, একটা রেডিয়েশনে সূর্যের আলোর সাথে বোম্বিংটা হয়ে সূর্যের আলোর সাথে, সূর্যের আলো যেখানে যেখানে পড়বে সেখানে সেখানে ধ্বংস, এবং সবার মানে স্কিন ক্যান্সার সহ অনেক কী হবে, হালকাই ফেলে শ্বাসকষ্ট, এটা অনেক ধরনের ইয়ে আছে, এক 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 মানে রেঞ্জের এক একটা পারমাণবিক বোম। হ্যাঁ, ডিওডেনাম, যে হাইড্রোজেনের একটা পরমাণু, ইলেকট্রন প্রোটন একটা, নিউট্রন একটা, এক এক এক, ইলেকট্রন আর প্রোটন হলো পজিটিভ, ইলেকট্রন হলো নেগেটিভ, এটা একটা ই থাকে। আর নিউট্রন, আচ্ছা যাক, এটা এখন এই মুহূর্তে তুলেছে, শুধু এটা বুঝি যে এক থেকে এটাকে পারমাণবিক চাপের মাধ্যমে এটারে ওই ডিওডেনাম করা হয়, মানে হাইড্রোজেন হয়ে যায় ডিওডেনাম, মানে হাইড্রোজেনের দুইটা পার্ট হয়ে যায়, একটা ভেঙে দুইটা হয়ে যায়। এইটা হলো অ্যাটম বোমের একটা ই আর কি, বা পারমাণবিক শক্তি। এটা বায়ু শক্তি, আলোক শক্তিকে কাজে লাগে পুরা মানে বিশ্ব, মানে পুরো ধ্বংসযজ্ঞ তৈরি করবে। এবং একটা জরিপে বলা আছে প্রায় 20 কোটি লোক শুধু যদি পাকিস্তানের আছে 189টা বা 90টা পারমাণবিক বোম, ভারতেরও আছে তার দুই চারটা বেশি, এরা যদি দুজন দুজন মারে সাউথ এশিয়াই হয়ে যাবে। চায়না কি বসে থাকবে? চায়না তবে মানে এই অত বড় যুদ্ধ যাবে না, সীমান্ত এই অস্ত্রের ওই যুদ্ধগুলোই হবে, যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আমার শেষ মেন কথা যেটা আসছি, শহীদ পরিবারের প্রতি একটা সুদৃষ্টি রাখেন, যারা এনজিও জিও যারাই আছে, মানে গভর্নমেন্ট যারা আছে বা যারা এইসব মানে খুব ই করতেছে বা চ্যানেল ই করতেছে, তাদের জন্য মাঝখানে ওই যে বাংলা ভিশনও যেন কি একজনকে খবর নিয়ে করছে, এটারও নাকি তাদের দেখলাম প্রতিবাদ করছে, ওই জন্যই ওনার মেয়ে, এটা এভাবে বলতে পারি, সমস্যা নেই। তো এরকম এটা আমরা যেন তাদের নিয়ে যেন কোনো এত এভাবে না করি, এটা খুবই দৃষ্টিকটু, প্রহসনমূলক, এটার আমি নিন্দা জানাচ্ছি। এগুলো যেন আমরা না দেখি। আর যারা বড় ব্যক্তিত্ব এটার দিকে নজর দিবেন, অনুরোধ রইল। তো এটাই বন্ধুরা আজকে কথা। জুম্মা মুবারক, আজ বৃহস্পতিবার সমাপ্ত। হ্যাঁ, আজকে বৃহস্পতিবার, সবাই থাকবেন। তো লোকজন নাই, ঠিক আছে, পরে করি। গরমও লাগতেছে, প্রচুর গরম পড়ছে, লোডশেডিংও বাড়ছে, সব কিছু নিয়ে আমরা দেশের প্রতি খেয়াল রাখি। ধন্যবাদ। তো পরে ইনশাল্লাহ কথা হবে বন্ধুরা, ভালো থাকবেন। যারা আমাকে রোবোটিকভাবে হোক যে কোনোভাবে সহযোগিতা করছেন সবাইকে জাযাকাল্লাহ খায়ের। নতুন আমার কিছু বন্ধু হয়েছেন, তাদেরকে বিশেষ অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।